আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনার স্বামী আপনাকে শত্রু মনে করে, স্ত্রী আপনাকে শত্রু মনে করে, অথবা আপনার সন্তান আপনাকে শত্রু মনে করে, অথবা আপনার মা বাবা আপনাকে দেখতে পারে না, অথবা শত্রু দ্বারা আপনি আক্রান্ত, শত্রু আপনাকে জুলুম করতেছে, আপনি শত্রুর সাথে পেরে উঠতে পারতেছেন না, এই ধরনের সকল সমস্যাগুলো সমাধানের জন্য আজকের এই আমলটি খুবই খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য। শত্রু আপনাকে অবশ্যই দেখলে ভয় পাবে। কেন ভয় পাবে? সে আপনার উপরে জুলুম করার সাহস পাবে না ইনশাআল্লাহ। যত কিছুই বলুক না কেন আপনার পিছনে বলবে, সামনে বলার সাহস তার থাকবে না ইনশাআল্লাহ। কারণ যে ব্যক্তি আমল করে, যে ব্যক্তি আল্লাহর ইবাদত করে, সেই ব্যক্তিকে দুনিয়ার মানুষরা ভয় পাবে, এটাই স্বাভাবিক। যে আল্লাহকে ভয় করবে তাকে পুরো দুনিয়া ভয় করবে, এটাই স্বাভাবিক। তো তাহলে আপনারা আমলটি করুন, আমি আশাবাদী এটি দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাআল্লাহ। কিভাবে করবেন সেটি জানিয়ে দিচ্ছি। বিশেষ করে স্বামী এবং স্ত্রীর ক্ষেত্রে, ছেলে মেয়ের ক্ষেত্রে আমলটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। অনুরোধ থাকবে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আপনার সন্তান আপনার কথা শোনে না, বা আপনার মা বাবা আপনার শত্রু মনে হচ্ছে, বা সন্তান আপনার ক্ষতি করতেছে, বা সন্তানও কখনো কখনো শত্রু হয়ে যায়, আপনার স্ত্রী টোটালি আপনাকে দেখতে পারে না, বা আপনার সে বাবার বাড়িতে গিয়েছে আপনার নামে বদনাম ছড়াচ্ছে, আপনার কাছে আসবে না, বা আপনার স্বামী আপনার নামে বদনাম ছড়াচ্ছে, প্রায় শত্রুতার মতো সম্পর্ক হয়ে গেছে। সকল ক্ষেত্রে আপনি আমলটি করবেন। আমলটি করার জন্য আপনারা দুইভাবে আমলটি করতে পারেন। এক হচ্ছে আপনারা কোনো কিছুতে ফু দিয়ে খাওয়ানোর মাধ্যমে করতে পারেন, আবার নিজেরা সাধারণত নামাজের পরে বসে বসে পড়ার মাধ্যমে আমলটি করতে পারেন। দুইভাবে করা যায়, কোনো সমস্যা নেই। আপনি নামাজের পরে যেভাবে করবেন, বা নামাজের পর আপনি যে কোনো নামাজ পড়ার পর, সেটা ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, যে কোনো নামাজ হোক না কেন, পড়ার পর আপনি বসবেন। বসার পরে আপনারা সূরা হুদের ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর আয়াতগুলো আপনারা তেলাওয়াত করবেন। ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর আয়াতগুলো আপনারা তেলাওয়াত করবেন। তবে আমি সাজেস্ট করবো আপনারা ইশারের পরে, রাত্রে ঘুমানোর আগে ইশারের পরে আপনারা এই আয়াতগুলো তেলাওয়াত করবেন কমপক্ষে এগারো বার। আয়াতগুলো আপনারা এগারো বার তেলাওয়াত করবেন রাত্রে শোয়ার আগে, নামাজ পড়ার সব পরে, ইশারের নামাজ পড়ার পরে আপনারা এগারো বার তেলাওয়াত করবেন। এগারো বার তেলাওয়াত করে যার জন্য পড়তেছেন, বা যার ঝামেলা থেকে বাঁচার জন্য, যার জুলুম থেকে বাঁচার জন্য, যার অত্যাচার, যার শত্রুতা থেকে বাঁচার জন্য পড়তেছেন, তার কথা স্মরণ করে আল্লাহর কাছে দোয়া করবেন। এটা হচ্ছে পড়ার মাধ্যমে আপনি আমল করতে পারেন। পড়ার মাধ্যমে আরো একটি আমল আপনি করতে পারেন, সেটি হলো সূরা ইয়াসিনের আট এবং নয় নম্বর আয়াতটি আপনি সবসময় পাঠ করবেন প্রত্যেক নামাজের পরে, যে কোনো নামাজের পরে পড়তে পারেন, অথবা ইশারের পরে আপনারা আমলটি করতে পারেন। তাহলে দুটি আমল আপনারা একসাথে এগারো বার করে করতে পারেন, সমস্যা নেই। এটি পড়লে বা এই আমলগুলো করলে আল্লাহ শত্রু বা জালেমের জুলুম, বা হাজবেন্ড জুলুম করতেছে, বা স্ত্রী আপনার উপরে জুলুম করতেছে, অন্যায় কষ্ট দিচ্ছে, ছেলে মেয়ে মা বাবা সবার জন্য এটি প্রযোজ্য, সবাই আমলটি করতে পারেন। এটা হচ্ছে পড়ার মাধ্যমে আপনারা আমলটি করবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনারা সূরা মায়েদার ছাপ্পান্ন নম্বর আয়াত, সূরা মায়েদার ছাপ্পান্ন নম্বর আয়াতটিকে আপনারা যে কোনো মিষ্টি জাতীয় দ্রব্যের উপরে ফু দিয়ে সেটি যার সাথে আপনার সমস্যা তাকে খাওয়াতে পারেন, তাতে উপকার পাওয়া যাবে ইনশাআল্লাহ। তাহলে খাওয়ানোর মাধ্যমে আমলটি করা যাবে, পড়ার মাধ্যমে আমলটি করা যাবে। এই দুটি মাধ্যমে আমল করলে সর্বোপরি নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে, তবে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবে, শত্রু থেকে আপনাকে আল্লাহ হেফাজতে রাখবে। সর্বশেষ একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি, যেটা আপনারা সব সময় পড়বেন, যখন আপনার মনে হবে ঠিক তখনই পড়বেন, প্রত্যেক নামাজের পরে পড়বেন, যতবার পারেন ততবার পড়বেন। সেটি হলো আল্লাহুম্মা কফিনিহিম বিমা শি'তা, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এটি আপনারা বেশি বেশি পড়বেন, আল্লাহ শত্রু থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন, আর পেজে যদি নতুন হন পেজটিকে ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।